তো হ্যালো বন্ধুরা, আজকে আমরা বানাতে চলেছি Oreo Icecream. আর এটা কিন্তু বাড়িতেই তোমরা বানিয়ে নিতে পারবা খুব সহজে। তোমরা দেখতে থাকো, আর এটা কিন্তু খেতে মারাত্মক হয়। তো চলো শুরু করা যাক। তো এখন আমরা Oreo বিস্কুটের প্যাকেটটা কেটে নেবো একদম সমানভাবে মাথার উপর দিয়ে। আর কারণ কি, এর মধ্যে আইসক্রিমটা বানানো হবে প্যাকেটের মধ্যে। এই দেখো এরকম ভাবে
এবার এই যে বের করে নেওয়া হচ্ছে, হ্যাঁ,
এগুলো বের করে দেবো। এর মধ্যে হবে আইসক্রিম। তো দেখতেই পাচ্ছ Oreo বিস্কুটগুলো বের করে নিয়েছি আর প্যাকেটগুলো সমানভাবে কেটে নিয়েছি। তো এখন আমরা এই মিক্সির ভিতরে তো এই বিস্কুটগুলো এবার আমরা এই মিক্সির ভিতরে দিয়ে দেবো। তো এটা দেওয়ার পরে আমরা এটা মিক্সি করে নেবো। তো এটাকে আমরা সুন্দরভাবে মিহি করে মিক্স করে নেব। চলো, তো এটা হয়ে গেছে হয়তো, দেখি। এই দেখো কি সুন্দর মিহি হয়ে গেছে একদম। যখন দেখবে এরকম মিহি হয়ে গেছে তখন ভাববে এটা হয়ে গেছে, এটা নামিয়ে নেবে। 4 প্যাকেট বিস্কুটের জন্য আমরা 2 কাপ দুধ দিয়ে দেবো। দুধ দেওয়ার পর এটাকে সুন্দরভাবে আবার মিক্সি করে নেবো। তো চলো, তো দেখো এটা মিক্স করার পর কি সুন্দর ক্রিমের মতন হয়ে গেছে। তো যে প্যাকেটগুলো কেটে রেখেছিলাম এর মধ্যে এবার ক্রিমগুলো পরিমাণ মতন দিয়ে দেবো। তো চলো, তো দেখো এর মধ্যে আমরা ক্রিমটা ভালোভাবে ভরে নিয়েছি সুন্দরভাবে। তো এবার নিচে একটু রেখে এরকম বাড়ি মেরে নেবো যাতে চারি সাইডে সরে যায়। তো এরপর আমরা গ্লাসের মধ্যে বসিয়ে নেব। তো এরপরে কাঠিটা দিয়ে দেবো।
এবার সব কটা এভাবে বানিয়ে নিতে হবে, ঠিক আছে? তোমরা যত কটা খেতে চাও।
তো দেখো এটা আমাদের হয়ে গেছে। আর এটা ভাবছি যে আমরা কেন গ্লাসে রেখেছি, গ্লাসে না রাখলে তো পড়েই যাবে, এর জন্য। তো এবার আমরা এটা রাখবো ডিপ ফ্রিজে। তো চলো,
কম করে 5 থেকে 6 ঘন্টা, যাতে এটা পুরোভাবে আইসক্রিমে পরিণত হয়।
হ্যাঁ তৈরি হয়ে যায়।
এরপরে যেটা পুটিং হবে সেটাও তোমাদেরকে দেখানো হবে, চলো,
তো এটা আমরা এবার ডিপ ফ্রিজে রেখে দেবো 5 থেকে 6 ঘন্টা। তো চলো,
কারণ জমতে যতটা সময় লাগে।
তো ওখানে ঠান্ডা হচ্ছে আইসক্রিমগুলো, আর আইসক্রিমের উপরে যে লেয়ারটা তৈরি করতে হবে সেগুলো এখন আমরা তৈরি করব। আরে দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, ভিডিওটা শুরু করার আগে এমন একটা অ্যাপের সম্বন্ধে তোমাদেরকে বলি যেখান থেকে তোমরা খুব সহজেই টাকা ইনকাম করতে পারো। এই অ্যাপের লিংক আমার ডেসক্রিপশনে পেয়ে যাবে, আর রেজিস্টার করলে পেয়ে যাবে 41 টাকা। আর এই অ্যাপটা কিভাবে ইউজ করতে হবে চলো তোমাদেরকে দেখাই।
তো বন্ধুরা, ফাইনালি আমি অ্যাপটা ওপেন করে নিয়েছি। তো দেখতেই পাচ্ছ এখানে অনেক ধরনের গেম আছে যেটা খেলে তোমরা টাকা ইনকাম করতে পারো। তো বন্ধুরা, আমি এবার লাকি ফুড গেম খেলবো। লাকি ফুডে ক্লিক করে আমি ডাউনলোড দিয়ে বসিয়ে দিয়েছি। তো দেখতেই পাচ্ছ ডাউনলোড হচ্ছে হচ্ছে হয়ে গেছে।
তো বন্ধুরা, এই গেমে এমন কিছুই নেই, শুধু লাকি স্পিন করো আর টাকা কামাও। লাকি স্পিনে আমি ক্লিক করেছি আর এই দেখো আমি জিতে গেছি। তো তোমরা দেখতেই পাচ্ছ আমি টাকা জিতে গেছি। তো চলো আর একবার ট্রাই করি। তো দেখতেই পাচ্ছ আমি আবারও জিতলাম আর টাকা বেড়ে গেল। আর এভাবেই তোমরা টাকা ইনকাম করতে পারবে খুব সহজে। তো এবার আমি টাকাটা উইথড্রল করবো। তাহলে আমার লিঙ্কটা ডিসক্রিপশন আছে, যাও ডাউনলোড করো, তাহলে অনেক টাকা ইনকাম করো আর উইথড্রল করো।
তোমরা এটা খেলে টাকা ইনকাম করতে পারো। যাও, আমার ডেসক্রিপশনে লিংক আছে আর খেলো। তো এখন হচ্ছে কি আমরা চকলেটগুলো বার করছি, Dairy Milk আর হচ্ছে কি একটা Dark Chocolate আছে, এগুলো বার করে নেবো।
ডার্ক চকলেটটা মনার হাতে।
তুমি চকলেট খাবে? তুমি আইসক্রিম খাবে?
রে কি জ্বালা গলে গেছে তো ভিতরে।
আচ্ছা।
চকলেটটা গরম করার পর ঠিক এমন হয়ে গেছে। এটা আমরা এবার গ্লাসে ঢেলে নেবো। পুরোটা ঢালবো, পড়ে যাবে না তো? তো এই দেখো বাদামগুলো গুঁড়ো করে নিয়েছি, এবার এর মধ্যে দিয়ে দেবো। তো বাদামটা নিয়ে ভালোভাবে মিশিয়ে নিয়েছি, আর আমরা সাথে আইসক্রিমগুলো নিয়েও চলে এসেছি।
আর আইসক্রিমটা খুব শক্ত হয়ে গেছে, তোমরা এটা 5 থেকে 6 ঘন্টা রাখলে খুব সুন্দর আইসক্রিমটা হয়ে যাবে। এবার এটাকে আমরা সুন্দরভাবে কেটে নেব, তাই তো? চলো,
এই যে কাটা হয়ে গেছে। এটা কি করে খুলবো? এইভাবে ছিঁড়বো? এটা ছিঁড়া যাবে, পিছলে যাচ্ছে। হয়েছে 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 হয়েছে, কিন্তু আমার পিছলে যাচ্ছে হাত। দেখো খোলার পর ঠিক এরকম লাগছে দেখতে। আর এর মধ্যে আমরা এবার এটা চুবিয়ে নেব।
কত সুন্দর লাগছে, আহা হা, কি লাগছে দেখতে।
পড়ছে পড়ছে।
ওর উপরে রাখো, রাখো এখানে।
Wow, nice. তো সবার প্রথম মনা টেস্ট করবে, বলো কেমন?
কেমন লাগছে?
ওখানে তাকিয়ে বলো।
দারুণ লাগছে। বৌদি দুশো খেয়ে দেখো তো।
দারুণ।
বৌদি খাও।
মনে হচ্ছে কি দোকানের থেকেও আমাদের আইসক্রিমটা বেশি ভালো হয়েছে, বলো? তো তোমরা এভাবেই বানিয়ে নিতে পারবে বাড়িতে খুব সহজেই। আমাদের তো হেভি লাগছে। তো তোমরা খাও, তো বেশি লেট করো না, গরমে তোমরাও খুব সহজে বানিয়ে নাও Oreo Icecream.
দারুণ
আর বৌদি দেখো এত খেতে ভালো লাগছে যে খেয়ে যাচ্ছে তো খেয়ে যাচ্ছে, কোনো কথা বলছে না।
তো আজকের জন্য টাটা।
দারুণ।
কেমন লাগলো তোমাদের ভিডিওটা অবশ্যই কমেন্টে জানিও।